দুজনের খুঁজে দেখে আমি নদী ঘাটে পাই কিনা। সতী কন্যা জলে যায় সোনার
আস্তে।
দাসী, নদীর কিনারে ফেলাবান, নদীর কিনারে কি মাছ যায় রে?
কোনটা এটা? ঢেলা মাছ।
হেই হালাম দাদা,
মলা মাছ।
ঢেলা মাছ
মাছ আবার ডালাতে
মলা মাছ,
কি মাছ?
দুন্দা দুন্দা করতে এসে
মলা মাছ।
আর কি শ্যামলাটা?
খেলা আমার বাইক খাইছে তার পেটটা বসো।
হাত বেড়া
এটা সেলা মাছ, তুই এটা করছো।
হ্যাঁ বুঝছি। ও ঠেলা মাছ তো এটা হ্যাঁ
আচ্ছা দরকার আমরা সেলা মাছ ধরে দাসী সুন্দর করে সেলা মাছ ধরবে, ধরিয়া একটা না ধরতে
হ্যাঁ হ্যাঁ
বহুত তো লাগবে। এই বড়া, এটা কি ঘুমের জায়গা?
সুন্দর করে সেলা মাছ ধরবি, কোটটা ধরবি মনে রেখে।
হুম, বেড়া ঘুমাইতেছে।
দাসী দেখ কত সুন্দর মলা।
হ্যাঁ হ্যাঁ
তোমার বেড়ি তো আরেকবার দিতে থাকা,
দাসী আটটু এদিকে যাও।
হ্যাঁ।
তোমার বেড়ি আরেকবার দিতে থাকা।
কামড় রে, কামড় না মাছ।
রানীমা,
তোমার কাপড় ধরছি আয়ো কিসে তুমি কই দিলা?
হ্যাঁ মিয়া,
আব্বা আব্বা দাঁড়াই।
আব্বা আব্বা
রানীমা, কি দেখলাম রানীমা গো?
কি দেখছ?
কি এটা?
ডেলা।
বন্ধু, এটা বন্ধু, এটা সন্দুক।
কি? ও সন্ধু।
এই দাসী নদীর মধ্যস্থল থেকে কিনারে ঠেকাইছে, এটা সন্দুক।
হ্যাঁ ও সন্ধু।
হ্যাঁ কি
রানীমা কপাল তো মোর খুললে গেছে।
তুমি যে দৌড় দিছলা?
দৌড় দিছি তো আমি মতো মজবুত।
হ্যাঁ
বিরিয়ানি খাওয়া নইছিন।
তুলে দৌড়ের ভিতরে কি আছে?
তুইলে দেখতাম দেখতাম রানীমা বললাম একটা শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ কি কি শর্ত?
শর্ত আপনি মানবেন?
মার নাম করছি বের সাক্ষী রেখে কই।
বেরে সাক্ষী রেখে করি।
কইছুন যদি এটার মধ্যে
কইছি
সাক্ষী
হীরা মানিক মুক্তা রতন, আমি কইতাম আমি কি
মানিক মুক্তা রতন কাঞ্চন আচ্ছা কষি
হীরা মুক্তা মানিক কাঞ্চন যদি থাকে টাঙ্গর, আর যদি ছাই থাকে টাঙ্গের আমার জ্ঞান মালের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা লুকটা লুকটা কত? আচ্ছা যাই মানছি, আর সুন্দর টানা তো যা যাই মানছি না।
আচ্ছা বুঝলাম। হ্যাঁ
তুই তরস কে?
বুঝতে আমি তো লাগবো।
আচ্ছা যান
আস্তে
হ্যাঁ
কিসে কি গো?
রানিমা গুসা মানে গেলে সন্দুক জায়গা আডু পানি, আডু পানি গেলে সন্দুক জায়গা বুক পানি।
হ্যাঁ আলু পানি। কারণ
কারণ সন্দুক তো ধরা দেয় না।
কারণ কি?
কেন কি না?
হ্যাঁ কারণ কি?
কারণ কি? কারণ কি? ডাবল গাড়ির ঢেউ লাগিয়া মধ্যে চলে গেছে।
ডাবল গাড়ি লেগে মধ্যস্থ লেগে গেছে। এই হার মধ্যে ডাবল গাড়ি কোনটা?
ডাবল গাড়ি
কাঁচা মারি মিলে
ডাবল গাড়ি ডাবল গাড়ি কোন জায়গা জানুন না?
আমি চিনি চিনি না জানি বুঝা দিছে না ক তো খামচা খামচি করলো গায়ে গায়ে হাত দেবে না।
জানুন না? শুনুন বুঝাই দিন। আমি কি? আয় শুনো, আমি কি?
তুমি সিঙ্গেল সিঙ্গেল ডাবল হলো
তুমি কি? তো দুইটা মিলা কি হলো? এইটা ঢেউটা এই বেচারা মধ্যস্থ।
এই তো খেয়া তোকে সুন্দর করা যায় না, সুন্দর আমি টানে তুলে দিয়ে দরকার নাকি?
হ্যাঁ না দেয় না। আচ্ছা যাইন যাইন।
আমি তো সিঙ্গেল।
হ্যাঁ ঠিক আদর।
এই ধর আস্তে আস্তে ধীরে ধীরে গো মা গো নামিতে লাগিল।
পারবা পারবা ভাইয়া।
হাত বাড়াইয়া দিল মায়া গো, ও মা গো সন্দুক ধরা দিল। দাসি সুন্দর কালানছি কিবা সুন্দর কো ডালা নাই, এটা সে দরজা নাই, জানালা নাই,
হ্যাঁ না হ্যাঁ নাই কিছুই নেই না।
বাথরুম নাই।
এ সুন্দর খোলা কিবা কেমন করে কি
রানিমা আমি একটু ভুটকিটা দিই।
মারানি মারানি হতিন করো হতিন ব্যবসা করে ব্যবসা কমে
এই মিয়া
করে কমে মারে মারি আমার ফুটকিটা লারা লারা মারিয়া আমার মুখটাকে ধরে বানাইছে গো।
ইস রে।
আইকে তো হসে না হসে না আমার মুখটা না
ও নাই ফুটকি দিছি না তো, হুসকি দিছিলাম লাগিয়ে গেছে ফুটকি
কি দিছ? উসকি দিছ? এদিকে আমার মুখ হয়ে গেছে মুটকি।
ফুটকি।
আইডিয়া হচ্ছে না বাথরুম নাই।
দাসি রানীমার কানে ঠিক কইবে আওয়াজ আছে।
হ্যাঁ কি হ্যাঁ নিলাম বললাম।
এই সতী নারী, তুমি আল্লাহর নাম সঙ্গে নাও, বিসমিল্লাহ নাম মুখে বলো, সন্দুকে হাত রাখো, সন্দুকটা অটোমেটিক দুটা ভাগ হয়ে
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ নাম সঙ্গে নিছে, বিসমিল্লাহ নাম মুখে বলছে, সন্দুকে হাত রাখছে, সন্দুকটা অটোমেটিক দুটা ভাগ হয়ে গেছে।
হ্যাঁ রানিমা সন্তান
ও রানীমা, আপনার দাসী দেয়া যাটা হাফ প্যান্ট খাইছে, হাফ প্যান্ট লাগছে, এ ঠেঙ্গা দিছে।
কি হাত প্যান্ট গেছে না তো হাত তুল করছে, দেখলাম খালি একটা শয়তান করে হাত মিলে গেল।
এতে এটা ওরে শয়তান হয়ে গেছে নাকি এটা? রানীমা, এটা দেয়া যায় কেরা মনে হলো যে মরে গেছে নাকি, কেন জানে বুঝতাছি না তো। রানীমা শুনুন, আমার মাথা থেকে বুদ্ধি আইছে।
কি
শুনুন, এই আপনার দাসীর একটা চিকিৎসা আমার মাথাতে আইছে, কি কইতাম আপনারে, খাবার তো দিতারি না।
কি করছি করছি কোন
শুনুন, একটা জুতা হুঙ্গাইন, তাইলে যদি আপনার দাসী ভালো।
মেহেরি ম্যাডাম,
একেবারে কারেন্ট কথা কইছো।
এই বেটা কারেন্ট কথা না,
এটা মেহেরি ম্যাডাম।
হ্যাঁ কারেন্ট কথা কইছো।
কারেন্ট কথা।
মোমায়া গোটা কি করে?
হ্যাঁ
এই
কে কেমন ভাইলাম আমি।
হ্যাঁ এই যে এই যে জুতা
এই যে এই যে এই যে রানীমা কই আসলাম আমি?
হ্যাঁ কি তুই কই আসছিস না রাস্তা?
হ্যাঁ সন্দুক পাইছিলাম, তারপরে কিছে আর তুই করছিলাম যে গেলে গা সন্তান শয়তান আছে না, শয়তান শয়তান।
হাত তুল করছিস কে? কই হাত তুল করছিস কে লিগা? কই
আরে বেড়ে হইছে পাড়ার গোড়ার মতো দিল্লের জল্লার করতাছে।
লজ্জা দেউন
আমি দেখতে পাই খাড়া গুড়ার মতো দুলু দুলু কই দেখো।
এ কি লটকিতেছে দেব না?
এই দাসী, এটা দিয়ে একটা ছেলে সন্তান,
হ্যাঁ হ্যাঁ ছেলে সন্তান
হ্যাঁ আয় একটু বড় বেনি খেয়ে গেলে যাবো গা।
এটা একটা ছেলে, কার মায়ের সন্তান? রক্ত বিজলে ভরা।
এরে লইয়া গিয়ে মসজিদের কল ভরা না
হ্যাঁ এটা কেমন পাশানি মা হতে পারে?
কেমন পারছানি মা?
হ্যাঁ আমি বুঝি আমার সন্তানের মহাব্বত করতে একটি সন্তান হারিয়ে গেছে।
হ্যাঁ
আর এই সন্তান স্পর্শ পোয়ার সঙ্গে সঙ্গে রক্ত বিজলে ভরা, এটা নদীটা ভাসায় দিছে না।
মসজিদের দিকে ফেলা বয়ে খাই দিয়া পরে যাও যাবি। তুমি থাকে তো ওই সময়
ওই যে
এই সন্তান আমি নেব না, যেখানে সন্তান সেখানে বাসি।
সাইকেল দিয়ে বাথরুম লিয়ে জানে।
হ্যাঁ হ্যাঁ রানিমা
ফেটবে।
আপনি নিতেন না।
কি দিতাম না,
নিতাই না তাই নেঙ্গুলো তো মিলে পারি।
ঠেঙ্গু ধরে মিলা, ঠেঙ্গু ধরে মিলা আমারে।
ও ঠ্যাঙ্গ।
আয় যাচ্ছি যে সন্তানটা ওয়া ওয়া করে চিৎকার করতেছে।
হ্যাঁ
রানীমা শুনুন, কথা কি বেয়াদবি নি ভাই?
কোন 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 নি বলুন।
রানীমা শুনুন, আপনার তো কোনো ভয় ভুলাবান নাই।
নাই কোন
শুনুন, এটা একটা মাসুম বাচ্চা, এটা কই থয়ে যাবেন, কই হালাইবেন?
হ্যাঁ
একটা কামড়ুন আন আমরা আইন আমরা এই সন্তানরা রাজপ্রাসাদে লই যাই গা, এখানে
কোন একে নিয়ে লালন পালন করি।
নিতে আমার ভালো করবো তাই
লালন পালন করি। যদি কোনোদিন তার সন্তান আদি আয়ে পরিচয় আয়ে, তখন
ওই যে
আচ্ছা
তার যার মার সন্তান তারে বুঝাই দিবেন।
দাসী, এই যে সন্তান আমি কুলো লইয়া দাসী আস্তে আস্তে ধীরে ধীরে এক এক রকম রাজপ্রাসাদ দিয়ে দিল উপার্জন।
হ্যাঁ ভালোই। হ্যাঁ
যাই বলতেছে, স্বামী স্বামী গো, আমি তো একটি কাজ করেছি, নদীর ঘাটে একটি সন্তান পেয়েছি।
বলো রানী, কি কাজ করেছ? হ্যাঁ হ্যাঁ দেখছি,
এই দেখুন সন্তান, এই সন্তানকে আমি লালন পালন করবো।
তুমি তাই করো রানী।
তখন কোন কাম করলো? অন্দর মহলে নিল, গা গোসল দোয়াইলো, গা গোসল দোয়াইয়া সোনার চামচ দিয়ে দুধ পান করাইলো। সোনার সোনার চামচ দিয়ে দুধ পান করাইয়া একটা মুক্তার মালা তার গলায় দিল। মুক্তার মালা তার গলায় দিয়া রানীমা কুলে নিয়া ঘুম পাইতে লাগলো, জুই খাওয়াইতেছে।
জলপাইতে রানীমা ঘুমাই।
যখন জুই জুই খাওয়াইতেছে, রানীমার কুলে সন্তান ঘুমায় পড়ছে। এই সন্তানের সঙ্গে সঙ্গে রানীমা ঘুমায় পড়ছে।
আল্লাহ
রানীমা ঘুমের ঘরে কি স্বপ্ন দেখতে পায়?
বাবা ঠ্যাংটা একটু সরাও, পানি পড়তাছে।
কি স্বপ্ন? আকাশে চন্দ্র যখন রানীমার উদরের
হ্যাঁ খুলে।
তখন টুমকা করো, হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়।
ঘুরালি না, খিদা লাগছে।
দাসীকে ডাকতে লাগলো, দাসী
কি?
খালি কোন দাস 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 গলা ধরে কাশি।
ফাটাইলাম আয় দাসী,
কি
হ্যাঁ কও।
একটা কথা কই, বলতো দেখি ঘুমের ঘরে স্বপ্ন সত্যি হয় না মিথ্যা হয়?
সত্য।
স্বপ্ন হয় কুমার অনেক শুন তা স্বপ্ন হয়।
নিশি রাত্রে সত্য হবে।
হ্যাঁ
যদি ঘুমের ঘরে স্বপ্ন সত্যি হয় আমার এই মুক্তার মালা তোকে দান করবো, আর যদি মিথ্যা হয় তোরা চাকরি থেকে আমি ডিলিট করে দেবো।
হ্যাঁ দেন। আচ্ছা দিবাই।
বলতো দেখি ঘুমের ঘরে মা গর্ভবতী মায়ের আকাশে তারা স্বপ্ন দেখলে কি হয়?
এটা একটা ব্যাপার হলো তা মেয়ে সন্তান।
মেয়ে সন্তান।
হ্যাঁ
আর ঘুমের ঘরে গর্ভবতী মায়ের আকাশে তারা স্বপ্ন দেখলে কি হয়?
ছেলে সন্তান।
ছেলে সন্তান।
হ্যাঁ দেন মালা দেন,
বাহ, সুন্দর কথা। আমি আকাশে চন্দ্র স্বপ্ন দেখি।
দেন মালা দেন।
এই নে মালা। কারো আটটা কথা আছে।
দেরিয়া কি
বলতো দেখি গর্ভবতী মায়ের আর পেট ডান পেট উঁচা থাকলে কি হয়?
এটা ছেলে সন্তান।
বাহ, সুন্দর কথা। যাচ্ছি তোরা আরেকটা কথা দেখাই।
হ্যাঁ বোন
বলতো দেখি গর্ভবতী মায়ের বাম পেট উঁচা থাকলে কি হয়?
কেউ মেয়ে সন্তান।
মেয়ে সন্তান।
হ্যাঁ
আর যদি পেট উঁচা মাঝখানে খাড়া থাকে,
এটা আমি আমার ডাইরেক্ট এই বেটা টাকা দে, টাকা দে ডাইরেক্ট। হ্যাঁ আচ্ছা গুরুমা।
হিস ধরবে, ঘুরবা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দাসী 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 দাসী
এই মিয়া।
মুখ দাফাইলে বেঁধে।
দাসী।
হ্যাঁ।
এক মাসে কালে মা এক রঙ ধরে, দুই মাসে কেন মা দুই রঙ পায়, তিন মাসে কালে মা গো রক্ত মাংস ধরে, চার মাসে কালে মা গো চার রঙ ধরে, পাঁচ মাসে কালে মা গো পাঁচ রঙ পায়, ছয় মাসে কালে মা গো ছয় রঙ ধরে, সাত মাসে কালে মা গো সাতাশ টাকা খাওয়াই, আরো মাসে কালে মা গো আরো রঙ ধরে, নয় মাসে কালে মা গো নয় রঙ ধরে, দশ মাসের দশ কালে বেটা উঠা পরে। বাঁচতাম না বাঁচতাম না গো স্বামী, বাঁচতাম না জীবনে। আসি। হ্যাঁ লড়াই আছে। তাড়াতাড়ি যাও না গো দাসী ডাইনির বাড়ি।